Lotka-Volterra বা শিকারী শিকার অথবা লটকা-ভলতেরা শিকার শিকারী অথবা লটকা-ভলতেরা প্রে প্রিডেটর মডেলের ভারসাম্য অবস্থা স্থিতিশীলতা আলোচনা করো। তাহলে চারটা নাম দিয়ে আমাদের আসতে পারে, যে কোনো চারটা নামের যে কোনো একটা নাম দিয়ে আমাদের আসতে পারে। আমরা জানি লটকা-ভলতেরা প্রি প্রিডেটর মডেলটা হচ্ছে D N by D T, D P by D T. প্রথমে আমি এখানে একটা এন দিলাম, এন আছে এন দিলাম, এখানে পি আছে পি দিলাম। এভাবে দুইটা আমরা কি দিব, ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন এ মাইনাস ডি, তারপর এখানে দিব বি, এখানে দিব সি, টিটা এখানে, এনটা এখানে, শেষ। তাহলে যেখানে N N A N of T the population of prey শিকার জনসংখ্যা, পি হচ্ছে the population of predator বা শিকারী জনসংখ্যা। এখন ইকুইলিব্রিয়াম পয়েন্ট সাম্যাবস্থা নির্ণয়ের জন্য ডি এন এটাকে দিলাম আমরা এক নাম্বার, এটাকে দিলাম আমরা দুই নাম্বার। আমরা তাহলে D N D by D T is equal to শূন্য এন ডিপি বাই ডিটি। আপনারা যারা বাংলা লিখবেন তারা আমি যেভাবে বলি সেভাবে বাংলা লিখবেন আর কি। এখানে সাম্যবিন্দু সমূহ N P is equal to একটা পেলাম জিরো জিরো, আরটা D divide by C, D divide by C, A divide by B. Equilibrium point সমূহ এখন কি করব, আলোচনা করব। At N P is equal to zero, অর্থাৎ জিরো জিরো বিন্দুতে আমরা আলোচনা করব। Put n is equal to zero plus u and p is equal to zero plus v বসাই। তাহলে আমরা এক এবং দুই থেকে এক থেকে পাই আমরা is equal to zero plus u into a minus b p, p p সমান আমরা এখানে কি বসাইছি zero into minus b v, তাহলে প্লাসটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা পাই u minus u into a minus a minus b v। দুই থেকে আমরা পাই dv divide by dt zero plus v, এখানে সি আছে, সি আছে পারি V into C U minus V, এটাকে দিলাম আমরা চার নাম্বার। এখন আমরা তিন এবং চার থেকে কী করবো, নেগলেক্ট বা অপসারণ করবো নন লিনিয়ার টার্ম, অর্থাৎ যে ঘাতের লিনিয়ার বলতে বুঝবো যে যে পদের ঘাত কত একের অধিক, তাহলে ইউ দ্বারা ভি কে গুণ করলে ইউভি, তাহলে আমরা এটা বাদ দিতে পারবো, এখানে সি ইউটা আমরা বাদ দিতে পারবো। Du divide by dt is equal to A U V divide by dt dv divide by dt is equal to A U plus zero V is equal to zero U minus dv. এখন আমরা তাহলে ডি বাই ডিটি আমি কীভাবে লিখি একটু লক্ষ্য করবেন, এরকম দিলাম, এখানে কি আছে ইউভি আছে, ইউ ভি দিলাম, এখানে ইউ এবং ভি এর সহগ, এখানেও ইউ ভি, তাহলে ইউ এবং ভি এর সহগগুলো আমরা এখানে কি করব লিখবো, ইউ এর সহগ এ, ভি এর সহগ শূন্য, ইউ এর সহগ শূন্য, ভি এর সহগ বি। তাহলে এটাকে দিলাম আমরা কত নাম্বার, এটাকে দিলাম আমরা পাঁচ number. And lambda be an eigen value, অর্থাৎ আইগেন মান ফাইভের একটি আইগেন ভ্যালু হচ্ছে ল্যামডা, এন্ড আমরা ধরলাম I is equal to lambda minus A is equal to শূন্য। ম্যাট্রিক্সের বিয়োগ, তাহলে lambda one is equal to A, lambda two minus D, অর্থাৎ ল্যামডা ওয়ান জিরো থেকে বড় অর্থাৎ ধনাত্মক, ল্যামডা টু ঋণাত্মক। তাহলে আমরা বলতে পারি at zero zero equilibrium state সাম্যাবস্থা অথবা steady state is unstable, unstable. এই বিন্দুর জন্য ইকুইলিব্রিয়াম সাম্যাবস্থা ইকুইলিব্রিয়াম স্টেট বর্ণনা করব। Put n is equal to d plus c u and p is equal to a divide by b plus v. এক নম্বরে এবং দুই নম্বরে n এবং p এর মান বসাই।
By B plus V C U. তাহলে এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে আমরা পাই C into A divide by B U plus C U V. এটাকে দিলে আমরা সাত নাম্বার। এখন একইভাবে আমরা নন লিনিয়ার টার্ম কী করব, বাদ দিব, neglect the non linear non linear term from six and seven. Then আমরা কি পাবো, লিনিয়ার সিস্টেম পাবো। তাহলে লিনিয়ার সিস্টেমটা হবে আমাদের কীরকম, du divide by dt, dv divide by dt থেকে আমরা পাই, এটা যদি বাদ দিই তাহলে আমরা পাবো এখানে minus B into D divide by C V, তারপর এখানে পাবো আমরা C into A divide by B U. এটাকে যদি আমরা একটু সাজা লিখি, zero U minus BD divide by C V, এটাকে যদি একটু সাজা লিখি তাহলে A C divide by B U plus zero V. Then আমরা এখান থেকে লিখতে পারি D divide by dt U V U V, সহগ ইউ সহগ শূন্য, ভি এর সহগ শূন্য, ভি এর সহগ এখানে minus B D divide by C, এখানে ইউ ইউ এর সহগ A C divide by A C divide by B, A C divide by B. এটা সমান আমরা এ ধরবো, এটাকে দিলে আমরা এক number. Let A is equal to zero minus B D divide by C, A C divide by B zero, I is equal to one zero zero one, lambda be an eigenvalue eigenvalue of eight. Then characteristics equation বা স্বভাবের সমীকরণ, determinant lambda minus a is equal to zero. তাহলে আমরা এখানে ল্যামডার মান বসাই, lambda zero zero lambda minus a বসাই zero minus B D divide by C, A C divide by B zero is equal to zero. এখান থেকে আমরা বিয়োগ করব ল্যামডা মাইনাস জিরো, জিরো লেখার প্রয়োজন নাই, zero minus minus B D divide by C minus A C divide by B, lambda minus zero is equal to zero. তাহলে এখান থেকে পাই lambda square minus minus plus, তাহলে plus A C divide by A C divided by B into B D divided by C is equal to zero. এখান থেকে আমরা পাই C C cancel, B B cancel, আমরা আমরা পাই এখান থেকে lambda is equal to root over minus, এটা যদি ওই পাশে চলে যায় তাহলে মাইনাস হয়ে যাবে, তখন থাকবে আমাদের এডি। তাহলে এটাকে লেখা যায় I square সমান মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমরা লিখতে পারি I square এডি। এখান থেকে আমরা লিখতে পারি lambda is equal to plus minus, I যখন বের করবো plus minus A D. Since lambda অর্থাৎ eigen values, eigen value lambda is imaginary, imaginary, so অতএব ইকুইলিব্রিয়াম স্টেট, ইকুইলিব্রিয়াম স্টেট আমাদের হবে স্টেবল, সুস্থিত, স্টেবল। সেটা কীরকম থাকবে? নিউট্রালি বা নিরপেক্ষভাবে সুস্থিত হবে, স্টেবল নিউট্রালি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। শুরু থেকে যদি আমি আরেকবার দেখাই।